নমস্কার, আজ সরস্বতী শিশু মন্দিরের বিজ্ঞান মেলা 2025। এই আমাদের সরস্বতী শিশু মন্দিরের গলি, হাই স্কুল পাড়া 11 নম্বর ওয়ার্ড। আর ঠিক এই গলিটা দিয়েই আমাদের পেছনের ছোট গেটটা, এই আমাদের শিশু মন্দিরের গেট। এবার চলুন আমরা সামনের বড় গেটের দিকে যাই। বড় গেটটা একটু সামনে এগিয়ে। আজ 14ই জুলাই 2025, এখন সময় 3টে 15 মিনিট। 5টা থেকে শুরু হবে বিজ্ঞান মেলার অনুষ্ঠান। আজকে সুন্দর করে সাজানো হয়েছে শিশু মন্দিরকে। এই আমাদের মেন গেট, এ পথে আমরা শিশু মন্দিরে প্রবেশ করি। শিশু মন্দিরের এখানে চারটে গাড়ি রাখা আছে, পেছনে দুটো, সামনে দুটো। এবং এই আমাদের শিশু মন্দির। আজকে রঙিন পতাকায় সেজে উঠেছে সরস্বতী শিশু মন্দির। আমাদের আচার্য প্রমুখ নির্মল ঘোষ মহাশয়। আর এই আমাদের সরস্বতী শিশু মন্দির। খুব সুন্দর বাতাস বইছে। এখানে দিদিরা সব চলে এসছে, দিদিরা বিভিন্ন কাজে ব্যস্ত আছে এবং দাদাভাই দিদিভাইরা এখনও সকলে আসেনি যদিও, শুধু কৃষ্ণ দাদাভাই এসছেন, উনি আমাদের সঙ্গে আছেন। আর একবার দেখে নিই, সুন্দর করে সাজিয়ে তোলার একটা চেষ্টা শুরু হয়েছে। কেমন লাগছে জানাবেন আপনারা। এখন লক্ষ্মীবাই কক্ষে ঢুকি। এখানে পঞ্চ ইন্দ্রিয়ের ওপরে কিছু মডেল, কিছু ভাই বোনদের কাজ এখানে সব সাজানো আছে। গতকালকে সমস্ত সাজানোগুলো হয়ে গিয়েছিল, তো একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা আছে পঞ্চ ইন্দ্রিয়ের ওপরে একটা সুন্দর মডেল, পঞ্চ ইন্দ্রিয়ের কাজকর্মগুলো। এখানে পাশে আছে এক পঞ্চ ইন্দ্রিয়ের একটা অন্যরকম কাজ। এখানে আরও একটা দেখতে পাচ্ছি। এখানে সময় হলেই ঠিক ভাই বোনেরা উপস্থিত হয়ে নিজেদের প্রজেক্ট সম্পর্কে ব্যাখ্যা করবে আর কি। এই প্রদর্শনীটাকে সকলের জন্য করা হয়েছে। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। চলুন আরও একটা ঘরে যাই।
পাশেই রয়েছে আমাদের মীরাবাই কক্ষ, 2 নম্বর। তো চলো মীরাবাই কক্ষে কি আছে একবার দেখে নিই। মীরাবাই কক্ষেও পঞ্চ ইন্দ্রিয় বিষয় নিয়েই আছে। তো এখানে পঞ্চ ইন্দ্রিয়ের উপর অনেক বেশি হওয়ায় আর একটা ঘর ব্যবহার করতে হয়েছে। সুন্দর করে ক্লে দিয়ে বানানো হয়েছে, সুন্দর করে একটা নাক বানানো হয়েছে, চোখ, কান এবং ত্বক। বাহ, ত্বকটা খুব সুন্দর হয়েছে। এদিকে জিভা খুব সুন্দর। চার্টটা তৈরি করা হয়েছে, চার্টটা হচ্ছে এটা, পঞ্চেন্দ্রিয়ের উপরে কাঁচগুলো লেখা আছে। এখানে সুন্দর করে প্রদীপ দাদাভাই লিখেছেন, হাতের লেখা সত্যি অপূর্ব। এখন পাশের ঘরে যাই। এখন আমরা যাব জিজাবাই কক্ষ। এখানে উদ্ভাবনী বিষয় নিয়ে মডেল করা হয়েছে। পরিশ্রম অধ্যবসায় ছাড়া জীবন উন্নতি লাভ করা যায় না, ঠিকই তাই। এখানে উদ্ভাবনী বিষয়ে এই গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে agriculture field, overhead tank, pipe, pump, এছাড়া সোলার পাওয়ার ইরিগেশন যেটা, সেই সিস্টেমটাকে এখানে মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর করে একটা এখানে পোলার প্যানেল তৈরি করেছে, হাতে তৈরি করা এইসব পাম্প কন্ট্রোলার আমরা দেখতে পাচ্ছি পুরোটা। বাহ, খুব সুন্দর। পাশে এখানে চারটা রয়েছে, সৌর সেচ ব্যবস্থা প্রকল্প যেটা আর কি। এবার পাশেই অ্যাকচুয়ালি ভাইরা আসেনি তাই আর কি এটা ঢেকে রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এর মধ্যে কিছু সবজি রাখা যাবে আর কি। এর ভেতরে সবজিকে ঠান্ডা রাখার এক কথায় গ্রামীণ ফ্রিজ। নিচে একটা ভেজা বস্তা থাকবে টবের উপরে, সাথে কিছু চারিদিকে মাটি বালি দেওয়া এবং ভেতরে একটা হাঁড়ি আছে যেখানে সবজিগুলোকে রাখলে আমরা সতেজ পাবো, টাটকা পাবো। স্নেহার্ঘ ঘোষ করেছে এই ভাই, ক্লাস 3-তে পড়ে আর কি। তো তার পাশাপাশি আরও রয়েছে এখানে, যদিও এটা ঢাকা আছে, খোলা যাচ্ছে না। এখানে কিছু একটা বানানো আছে, ওই এর বিষয়টা হচ্ছে এটা আর কি, উদ্ভাবনী গ্যাস লিকেজ শনাক্তকরণ, কোনো গ্যাস লিক করে গেলে কিভাবে আমরা শনাক্ত করব সেটা আছে। আমরা দেখতে পাচ্ছি সোলার সিস্টেমে কি করেছে এটা শুভ্রজ্যোতি রায় করেছে। ছাদে টিভি চলছে, ফ্রিজ চলছে, ফ্যান চলছে এবং পাশে আবার চাষের জমি দেখতে পাচ্ছি। মডেলটা এটা আছে। আচ্ছা, ঠিক পাশেই আরও একটা দেখতে পাচ্ছি, এটা দেবায়ন চোংদার করেছে তৃতীয় শ্রেণীর। সৌরশক্তির সাহায্যে আমরা কি কি করতে পারি সেই একটা মডেল। আচ্ছা, এবার আমরা পরবর্তী ঘরে যাই।
নিবেদিতা কক্ষে আমরা এখন যাচ্ছি। নিবেদিতা কক্ষে এখন এক নম্বরে এখানে পেয়ে গেছি দিশা সরকার করেছে উদ্ভাবনী বিষয়। তো এই সেই মডেল, পাশে রয়েছে এখানে গ্রে ওয়াটার। গ্রে ওয়াটারের যে টপিকটা রয়েছে এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। পরিশ্রুত জলের ট্যাঙ্ক, কিভাবে আমরা গ্রে ওয়াটার ইউজ করব বাথরুম থেকে শুরু করে নানান জায়গায়। এখানে ফাইলটা রয়েছে, তার চার্ট। পাশে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, তার ফলাফলটা এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর একটা মডেল। এদিকে সবুজাভ বন দেখতে পাচ্ছি, কিন্তু বাপাশে আমরা এর ক্ষতি দিকটা দেখতে পাচ্ছি। দুটো দিক তুলে ধরা হয়েছে, একদিকে দূষণ আর একদিকে বায়ুকলের ব্যবস্থা, যেটা আমরা ব্যবহার করতে পারি। বাহ, খুব সুন্দর একটা মডেল। আরও একটা মডেল দেখতে পাচ্ছি এখানে, যন্ত্রযুগ নাকি দূষণ যুগ, ব্যাপারটা মডেলটা যন্ত্রযুগ নাকি দূষণ যুগ, খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। এখানে জল দেখানো হয়েছে, জলে নোংরা ফেলা হচ্ছে, উইন্ডমিল নানান করে করা হয়েছে। চলুন এবার আরও পাশের ঘরে আমরা যাই। গোস্বামী তুলসীদাস কক্ষ। এই মডেলে একটা হাসপাতাল, সংক্রামক রোগ নিয়ে এখানে একটা মডেল তুলে ধরা হয়েছে। সংক্রামক রোগ কি, কি কি রোগের লক্ষণ, কিভাবে ছড়ায়, প্রতিকার, সব কিছু এখানে ডিটেলসে আছে। ম্যালেরিয়া, ডেঙ্গু, বাহ খুব সুন্দর করে পুতুল বানানো হয়েছে। মাস্ক ব্যবহার করা উচিত, অবশ্যই আমাদের মশারি খাটিয়ে শোয়া উচিত, তা দেখানো হয়েছে। স্বামী দয়ানন্দ সরস্বতী কক্ষে প্রজেক্ট কি দেখতে পাচ্ছি আমরা? বন্যপ্রাণী সংরক্ষণকে। বন্যপ্রাণী কিভাবে আমরা সংরক্ষণ করব, ট্রেনে কিভাবে কাটা পড়বে না বন জঙ্গলে, সবটা এখানে দেখানো হয়েছে। আর আরেকটা আছে এখানে সেভ ফরেস্ট। আচ্ছা, বন্যপ্রাণীকে আমাদেরকে বাঁচাতে হবে। বা খুব সুন্দর করে এখানে বানানো হয়েছে। দাবানল, গাছ কাটা অপরাধ, বাহ। আচ্ছা, বন্দুক দিয়ে একটা হরিণ মারা হয়েছে। এই তো বন্যপ্রাণী সংরক্ষণ করতে হবে, সেই নিয়ে একটা সুন্দর মডেল। এইখানে একটা খুব সুন্দর মডেল ধরা হয়েছে বন্যপ্রাণী সংরক্ষণের উপরে।
জল কিভাবে আমরা সংরক্ষণ করব তার একটা সুন্দর মডেল এখানে তুলে ধরা হয়েছে। মেঘ থেকে, মেঘের জল, বৃষ্টি এক কথায়, আর জলকে সংরক্ষণ করা হচ্ছে। পাশে জল সংরক্ষণের উপরে আরও একটা আছে, জলকে কীভাবে লাগাবো আমরা কাজে, এই সেই বৃষ্টির জল সংরক্ষণ। আচ্ছা, আরও একটা দেখতে পাচ্ছি আমরা জল সংরক্ষণের উপরে, বৃষ্টির জল, মেঘের জল, ওয়াটার ট্যাঙ্ক কীভাবে কী করতে পারি, বাগানে ব্যবহার করতে পারি, আরও অনেক কিছু ব্যবহার করতে পারি। এখানে আরও একটা সুন্দর বানিয়েছে, ওয়াও কি সুন্দর একটা বনসাই গাছ, এটা পুরো অরিজিনাল একদম, খুব ভালো লাগছে। ওয়াও, খুব ভালো লাগছে। আরও একটা দেখতে পাচ্ছি আমরা, এবং এখানে আরও একটা দেখতে পাচ্ছি। চলো এখন আমরা ওপরে উঠি, ওপরে গিয়ে আরও অনেক আছে। এই রয়েছে আমাদের গুরু গোবিন্দ সিং কক্ষে উদ্ভাবনী বিষয় নিয়ে। এখনও সমস্ত মডেল এসে পৌঁছায়নি, যেহেতু সময় এখনও বাকি আছে, আশা করি সময়ের মধ্যে সব চলে আসবে। চলো এখানে একটা আচ্ছা ভলক্যানো দেখানো হয়েছে, কিভাবে ভলক্যানো কিছু বিষয় আছে, আচ্ছা তোমাদের দেখাচ্ছি পরে। শহীদ মঙ্গল পাণ্ডে কক্ষে আমরা দেখতে পাচ্ছি ওয়াও, শক্তি সংরক্ষণের উপরে একটা খুব সুন্দর মডেল। এখানে শক্তি সংরক্ষণ করে কী করা হয়, solar cooker, solar heater, solar light সমস্ত কিছু আছে। আচ্ছা, শক্তি সংরক্ষণ, এই পাশে শক্তি সংরক্ষণের উপর আরও একটা, বাহ, গঙ্গারামপুরের ফোয়ারা মোড়ের সেই ফোয়ারা এখানে তুলে ধরা হয়েছে। ঠিক তাই, যে কখনো ভুল করে না সে নতুন কিছু করার চেষ্টা করে না, ঠিকই কথাটা। এখন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় কক্ষে আমরা ঢুকছি। এখানে বিষয়টা, এখানে আমাদের ভারতীয় কৃষি ব্যবস্থাকে তুলে ধরা হয়েছে। এই ভাই এখানে আগে এসে একটু কাজ করছে, একটু বাকি আছে জন্য। বাহ, খুব সুন্দর একটা ঘর দেখতে পাচ্ছি, সেই বোধ হয় সেই চাষের দিনের আগেকার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আগেকার শস্য ঘরকে তুলে ধরা হয়েছে এটা দিয়ে। এখানে কৃষি ব্যবস্থাটাকে তুলে ধরা হয়েছে। আচ্ছা, গ্রিন হাউস, ফরেস্ট, এগ্রিকালচার সব কিছু আছে এইখানে পাশে। বা খারিফ ফসল, রবি ফসল একদম পুরো সুন্দর করে একটা ছোট ছোট বস্তার মধ্যে তুলে ধরা হয়েছে। ওয়াও, এইখানে ও মাই গড, পুরো একদম ছাদে দেখো পুরো ধানের চারা বীজতলা বানিয়ে দিয়েছে একদম পুরো। এখানে পুরো প্লাই দিয়ে বানানো গাছ ব্যবহার করা হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে। এবং এর পাশে অজৈব সার এবং জৈব সার সবটা দেখানো হয়েছে।
ডক্টর ভীমরাও আম্বেদকর কক্ষে এবারে যাচ্ছি। এবার এখানে আমাদের বল প্রয়োগে নিয়ে, আচ্ছা শিশু মন্দির, বল প্রয়োগ, টান বল, সব কিছু এখানে ধরা হয়েছে, ধাক্কা বল, সব কিছু সুন্দর করে এখানে ধরা হয়েছে, স্পর্শযুক্ত বল, বাহ, এখানে বল দেখানো হয়েছে খুব সুন্দর, মধ্যাকর্ষণ বল, পুরোটা ক্লে দিয়ে তৈরি করা হয়েছে সৃজন রায়ের। বাহ, খুব সুন্দর হাতের কাজ, ফুটবল, লাটিম ঘোরানো। আচার্য কক্ষে বর্জ্য ব্যবস্থাপনায় এটাকে দেখানো হয়েছে খুব সুন্দর করে বর্জ্য ব্যবস্থা। এখানে আর্যমান সরকারের ওয়াও হসপিটাল, কারখানা খুব সুন্দর করে, মিউনিসিপ্যাল কর্পোরেশন বা খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। এখানকার চার্ট, এখানে মডেলটা খুব সুন্দর, এখানকার মডেলটা খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। বাহ, পচনশীল অপচনশীল সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। শঙ্করাচার্য কক্ষে যাচ্ছি। শক্তি সংরক্ষণ কিভাবে করব সেই শক্তি সংরক্ষণকে তুলে ধরা হয়েছে। বাহ, খুব সুন্দর শক্তি সংরক্ষণ। এখন আমাদের আর ওপরে নয়, ওপরে কিছু নেই, এখন নিচে নেমে যাচ্ছি অন্য দিক দিয়ে। এই আমাদের সরস্বতী শিশু মন্দির। আজকের সমস্ত এর সমস্ত দাদা ভাইরা চলে এসছে। আমাদের শুভ দাদা ভাই নমস্কার। অনেকে চলে এসছে এই সময়ের মধ্যে, অনেকে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা চলো দেখতে দেখতে যাচ্ছি। ওখানে প্রশান্ত দা, আচ্ছা দেখা যাক। জাতিকে উন্নতির সুউচ্চ শিখরে নিয়ে যেতে বিজ্ঞানের বিকল্প নেই। এই বিজ্ঞানের প্রসারের মাধ্যমেই জাতির উন্নয়ন সম্ভব। তাই বিজ্ঞান মেলার আয়োজন করে সবাইকে সচেতন করতে হবে, উৎসাহিত করতে হবে বিজ্ঞান মেলার আয়োজন করতে, এবং আমাদের প্রতিটি মানুষকে হতে হবে বিজ্ঞান মনস্ক। বিজ্ঞানের আদর্শে সমাজ ও দেশ গড়ে তুলতে হবে।
চলো এখন আমরা দেখব ভলক্যানো কি করে আসে, লাভা কি করে বাইরে বেরোয়। কই, এই বেড়ে গেল, বেড়ে গেল, এই যা সব বেরিয়ে গেল। আমরা দেখে নিলাম ভলক্যানো কি করে বেরিয়ে আসে পাহাড়ে ফাটল ধরে। আমাদের বনু আঙ্গুর এটা করে দেখালো। নমস্কার। এ মা বাড়ি চলে গেল, যা ডুবে গেল তো সব। সপ্তক মজুমদার আমার সব ছিল যে বাবা সাইড দাও, দাদাকে তুলতে দাও ছবি।
তাহলে শীতকালে যাবে, শীত ঠান্ডা হবে না তো।
বিজ্ঞান মেলার উদ্দেশ্যটা কি? আধুনিককালে বিজ্ঞান একটি বিস্ময়। এই বিস্ময়কে জানার আগ্রহ মানুষের অনেক দিনের। বিজ্ঞানের সব আবিষ্কার আমাদের জীবনকে করে তুলেছে আরও আরামপ্রদ এবং সুখী। বিজ্ঞান মেলার ফলে মানুষের এর প্রতি যেমন আগ্রহ বৃদ্ধি পায়, তেমনি মানুষের মাঝে বিজ্ঞানের জ্ঞানকে বিকশিত করা এর একটি অন্যতম প্রধান উদ্দেশ্য।
কি করবে, ওদের তো পরিমাণ কম, যে পরিমাণ লোক সংখ্যা সেই পরিমাণ খাদ্য তো এখন হচ্ছে না। অতএব এখন বিকল্প রাস্তা ওই যে এই জন্য ছাদের উপরে। হ্যাঁ, এই যে ধরেন এখানে চাষ করে যাচ্ছে, করলাম, তাহলে একই জায়গায় ডবল চার্জ হচ্ছে।
এছাড়া মানুষের জীবনের সাথে বিজ্ঞানের সম্পৃক্ততা কতখানি তা প্রকাশ করাই বিজ্ঞান মেলার উদ্দেশ্য। বিজ্ঞান মেলার গুরুত্বটা আমরা জেনে নিই। বিজ্ঞান মেলার অনেক গুরুত্ব আমাদের প্রতিদিনের জীবনে অনেক আছে, কারণ বিজ্ঞানের সবগুলো আবিষ্কারই মানব কল্যাণের জন্যই সৃষ্টি করা হয়। বিজ্ঞান আমাদের জীবনকে করে তুলেছে আরও স্বাচ্ছন্দ্যময় এবং আমাদের প্রতিদিনের কাজকে করে তুলেছে সহজ। বিজ্ঞান মেলার মাধ্যমে মানুষ বিজ্ঞানের কল্যাণ সম্পর্কে স্পষ্ট ধারণা পায় এবং এর ফলে বিজ্ঞানের আবিষ্কার আমাদের জন্য কতটা প্রয়োজনীয় তা জানতে পারা সম্ভব এই বিজ্ঞান মেলার মাধ্যমেই। উন্নত বিশ্বের লোক সর্বদা এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো বিজ্ঞানের। এর দ্বারা মানুষ খুবই অল্প সময়ে অনেক বেশি কাজ করতে পারে, যার ফলে তারা অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে। বিজ্ঞান মেলায় এইসব তথ্য প্রকাশের মাধ্যম আছে, যার মাধ্যমে মানুষ বিপ্লব সম্পর্কে স্পষ্ট ধারণা পায়। এর ফলে বিজ্ঞান সচেতন হতে পারে এবং বিজ্ঞানের প্রতি তাদের আস্থা বাড়তে পারে।
তুমি তো অনেক বড় করেছো, বিশাল বড় করেছো তুমি। নদী তো শেষ নাই, এটা কি অ্যামাজন তো মনে হচ্ছে। হ্যাঁ, একদম চলে গেল নদী বিশাল দূর পর্যন্ত। হ্যাঁ, খুব সুন্দর মডেলটা, খুব সুন্দর হয়েছে। বিশ্ব বাংলা ও।
তবে বিজ্ঞান মেলা শুধু স্কুল কলেজে সীমাবদ্ধ রাখলেই চলবে না, এর প্রসার ঘটাতে হবে, এর মাধ্যমে সচেতনতা সৃষ্টি করতে হবে। সারা দেশব্যাপী বিজ্ঞান মেলার আয়োজন করে দেশের সর্বস্তরের মানুষকে বিজ্ঞান সম্পর্কে ধারণা প্রদান করাই উচিত। সভ্যতার পাশাপাশি বিজ্ঞানের অবদান সম্পর্কে ধারণা প্রকাশ করতে বিজ্ঞান কতটা গুরুত্বপূর্ণ। এখানে সকলের মনের কথা বা মন্তব্য লেখার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। সকলেই নিজের কথা লিখে যাচ্ছে।
কি লাগছে মাটা?
মাননীয়া শ্রীমতী দেবলীনা সরকার মহাশয়া।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।